বেআইনিভাবে বাজি তৈরির কথা জেনেও চুপ ছিল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। পাথর প্রতিমার বিস্ফোরণ কাণ্ডে উঠে আসছে চাঞ্চল্যকর অভিযোগ। বাজি কারখানার মালিক চন্দ্রকান্ত বণিক আদৌ লাইসেন্স আছে কিনা জানেই না স্থানীয় পঞ্চায়েত। কোথায় বাজি সাপ্লাই করতেন চন্দ্রকান্ত বণিক, তা অবশ্য জানেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। নিজেদের ভুল মানলেন তিনি, বলছেন নজর রাখা উচিত ছিল। এতদিনে আটজনের প্রাণ চলে যাওয়ার পরও কি তবে হুঁশ ফিরল? প্রশ্ন উঠছে সেখানেই। তৃণমূল পঞ্চায়েত সদস্য অলোক জাটুয়া বলেন, আমি লাইসেন্স করিনি, তবে শুনেছি যে ও লাইসেন্স করছে, দমকল থেকে লাইসেন্স নিচ্ছে, এগুলো শুনেছি। গ্রেপ্তার হয়েছিল, সেটাও আমি থানায় অভিযোগ জানিয়েছিলাম। তার ভিত্তিতেই আমি থানায় জানিয়েছিলাম কি বাজি তৈরি করছে সেটা দেখতে হবে, কিন্তু আমি এর বেশি করলে সরাসরি বিরোধিতা করা হয়ে যেত। ওর পরিবারের অনেক সদস্য বিজেপি করত। সংবাদ মাধ্যম যোগাযোগ করেছিল দক্ষিণ রায়পুর পঞ্চায়েত প্রধান ছন্দা মণ্ডলের সঙ্গে। তিনি বলেন, প্রতি বছর লাইসেন্স রিনিউয়াল করতে হয়, কিন্তু ও করতো কিনা সে ব্যাপারে আমার কাছে কোনো নথি তথ্য নেই। ওকে একবার থানায় তুলে দেওয়া হয়েছিল, থানা থেকে বেরিয়ে আবার যে ব্যবসা শুরু করেছিল সে, সেই জায়গায় দেখার ক্ষেত্রে আমাদের নজরদারির অভাব হয়েছিল। প্রশাসনিক স্তরে পৌঁছে যাওয়ায় আমরা অত গুরুত্ব দেখিয়ে দেখিনি। এদিকে বুধবার সকালে ঘটনাস্থলে যান সিপিএম নেতা রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, প্রশাসন জানতো না এটা হতে পারে না। যদি একটা মাসোয়ারার ব্যবস্থা না থাকে তাহলে এত দীর্ঘদিনের ব্যবসা হতে পারে না। গ্রেপ্তারির পর ব্যবসা আরও রমরমিয়ে চলত। জেলা প্রশাসনের ওপর দায়িত্ব দিলে তদন্ত হবে না, হাইকোর্টের তত্ত্বাবধানে যে কোনো নিরপেক্ষ তদন্ত সংস্থাকে দিয়ে তদন্ত করা হোক। এদিকে এই ঘটনায় গোয়েন্দাদের ব্যর্থতাকেই দায়ী করেছে এডিজি রাজীব কুমার। রিপোর্ট বিশ্লেষণা।